আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে কথা বলতে যাচ্ছি ইটালিতে আসার পর কিভাবে ফিঙ্গার দিয়েছি, কিভাবে কাগজ পেয়েছি এবং কিভাবে প্রথম চাকরিটি পেয়েছি, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলতে যাচ্ছি আজকে। প্রথম টপিক হচ্ছে ইটালিতে আসার পর কিভাবে কাগজ পেয়েছি। ইটালিতে আসার পর প্রথমে আমি ভেনিসের অন্তর্গত মার্ঘারা কোস্তরায় যাই, অর্থাৎ প্রত্যেকটা সিটিতেই থানা রয়েছে, থানাকে কোস্তরা বলা হয়। সেই থানায় যাই এবং থানাতে গিয়ে আমি আমার বাস্তবিক তথ্য তুলে ধরি, কিন্তু তারা আমার থেকে পাসপোর্ট চায়। তৎকালীন সময় আমার হাতে পাসপোর্ট ছিল না বিধায় আমি আসার সাথে সাথে ফিঙ্গার দিতে পারিনি। পরবর্তীতে আমি যে ভাইয়ের কাছে রোমানিয়াতে পাসপোর্ট দিয়ে এসেছিলাম সে ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং তিনি আমার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে। তখন আমি খুব হতাশ হয়ে যাই। আমি না, আমার সাথে 10 জনেরই পাসপোর্ট আটকা পড়ে যায়। পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে এই পাসপোর্ট যেভাবে হোক উদ্ধার করতে হবে। তখন তিনি আমাকে একটি প্রশ্ন করেন যে তুমি কি ইউটিউব করো? আমি বলছি জি, আমি ইউটিউব করি। তখন উনি আমাকে বলছে যে তোমার এজেন্সির মাধ্যমে তো অনেক, ওরা সব ধরনের তথ্যই জানতো যে তোমার এজেন্সির মাধ্যমে তো অনেক লোক আসছে, তোমাকে তো অনেকেই ট্রাস্ট করে, তো তুমি কি আমাদেরকে কিছু ছেলে দিতে পারবা? তাহলে তো তোমার এই জিনিসটার খরচটা কমিয়ে দিব। তখন আমি তাদের এই বুদ্ধিটাকে টোপ আকারে ধরে নিজের স্বার্থটা উদ্ধার করি। তখন আমি বলি যে ভাইয়া, আমার পাসপোর্টটা আপনি একবার টাকা নিয়েছেন, জমা রেখেছেন, এখন আমার পাসপোর্টটা খুব দরকার, ইটালিতে ফিঙ্গার দিতে হলে আমার পাসপোর্ট লাগবেই, আপনি আমাকে আমার পাসপোর্টটা ব্যাক করেন, প্রয়োজনে আপনাকে আমি 10-15 হাজার টাকা দিচ্ছি, যেভাবে বলেন সেভাবে। কিন্তু তিনি বলেন যে না, এত কমে হবে না, তোমাকে কমপক্ষে 20,000 টাকা দিতে হবে, আর তুমি পারলে যদি আমাকে 2-1টা ছেলে দিতে পারো তাহলে আমি তোমাকে দিয়ে দিব আরও কমে, এরকম। তখন আমি তাকে বলি যে ঠিক আছে ভাইয়া, আমি চেষ্টা করতেছি আমার পরিচিত দুইটা ছোট ভাইয়ের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করার, এরকম। তো আমার খুব ক্লোজ একটা ছোট ভাই তৎকালীন সময়ে রোমানিয়াতে আসার কথা ছিল, তো মানে এসেছিল রোমানিয়াতে। তখন আমি তার কাছে ঘটনাটি খুলে বলি এবং তাকে হেল্প চাই তার। তখন সে বলে যে ঠিক আছে মাহফুজ ভাই, আমি আপনাকে হেল্প করছি, আমি তার সাথে কথা বলছি। তখন সে ফোন দিয়ে ওই লোককে বলে যে মাহফুজ ভাই আমাকে বলেছে যে আপনার মাধ্যমে যা করার করব, এখন আপনি মাহফুজ ভাইয়ের ওই জিনিসটা একটু ক্লিয়ার করে দিলে ভালো হয়, আমার সিরিয়ালে আমরা 10 জন আছি কমপক্ষে। তখন ওই ভাইয়া খুব দ্রুত সময়ে আমি যে অ্যাড্রেস দিই সে অ্যাড্রেসে আমাকে আমার সহ আমাদের 10 জনের পাসপোর্টটি দিয়ে দেয়। এটি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আসলে ওই ছেলে পরবর্তীতে গিয়েছে না যায়নি সে বিষয়ে আমি আসলে জানি না, তবে 1-2 জন সম্ভবত গিয়েছে। পরবর্তীতে আমি নিষেধ করেছি যে এই লাইনে যেন আর তারা কেউ না যায়, এটি আমার না, কারণ আমাকে তারা অফার করেছিল, কিন্তু আমি কখনোই কোনো অন্য পথে টাকা উপার্জনের কোনো আগ্রহ আমার ভিতর আগেও ছিল না, এখনও নেই। ছোটোবেলা থেকেই খুব সততার সহিত বড় হয়েছি এবং খুব সততার সহিত পরিশ্রম করে সাফল্য অর্জনের পথে চলছি। কখনোই অন্যায় পথে চলে 10টি টাকা উপার্জন করার কোনো নিয়ত আগেও ছিল না, এখনও নেই এটি। তো তখনই আমি যখন পাসপোর্ট পাই সবাইকে তাদের পাসপোর্টগুলো বুঝিয়ে দিই এবং মানে আমি থানাতে যাই। থানাতে যাওয়ার পরে আমার পাসপোর্ট জমা দিই এবং থানাতে ফিঙ্গার দিই। পরবর্তীতে তারা আমাকে একটি কাগজ ধরিয়ে যায় যে 2 মাস পর থেকে তুমি কাজ করতে পারবা এটি। তখন আমি বাসায় থাকি এবং আপনার ভিডিও মেক করি, এমনি জানার আগ্রহ করি কিভাবে কাজ পাওয়া যায় অবৈধভাবে বা কী কাজ করলে সুবিধা হবে। আমি তো আর কঠিন কাজ বা কনস্ট্রাকশন জাতীয় কাজ করতে পারবো না, এ ধরনের চিন্তাভাবনা সবসময় ব্যতিব্যস্ত থাকি। আর ঘুমালেও ঘুমটা সম্পূর্ণ হতো না, কারণ যেহেতু আমি একটা দেশে এসেছি, নতুন একটা পরিবেশ, ইউরোপ, একটি ঝড় আমার ভিতর গিয়েছে, সব কিছু মিলিয়ে একটা টেনশানে ছিলাম। তখনই আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থাকারী, তুমি আমাকে ইটালিতে এনেছো, অবশ্যই তুমি আমার রিজিক লিখে রেখেছ, যেখানেই থাকুক ভাগ্যে সেটাই শুরু করবো ইনশাল্লাহ এটি। তো পরবর্তীতে আমার যে বাসায় আমি উঠি ভেনিসে, সেই বাসার যে শেফ ছিল উনি বাংলাদেশি একটা রেস্টুরেন্টের শেফ, উনি যথেষ্ট ভালো মানের একজন শেফ। উনি সব ধরনের খাবার পারে, মিষ্টি হইতে শুরু করে সকল ধরনের নাস্তা রেস্টুরেন্টে তিনি বানাতে পারেন। তো তিনি আমাকে একদিন জিজ্ঞাসা করেন যে মাহফুজ ভাই আপনি কি যোগ্যতা সম্পন্ন বা কোনো কাজ শিখেছেন কিনা। তখন আমি তাকে হোটেল ম্যানেজমেন্টের এই ধরনের কথাবার্তা তুলে ধরি এবং তিনি আমাকে বলেন আপনি তো অনেক শিক্ষিত, তারপরেও আপনাকে একটি যদি জব দিই আপনি কি করবেন? তখন আমি বলছি যে আপনি আমাকে যে কোনো ধরনের জব যদি দেন আমি এখন করব, কারণ আমি এখন অবৈধ হয়ে গিয়েছি, আমাকে জাস্ট এখানে টিকে থাকার জন্য যে কোনো ধরনের কাজ করে এখন আপাতত আমাকে টিকে থাকতে হবে এটি। তখন উনি আমাকে কিছুদিন পরে আমাকে একটি জবের ব্যবস্থা করে দেয় উনারই রেস্টুরেন্টে, জাস্ট সেলসের জব, সামনে দাঁড়াবেন, জিনিসপত্র বিক্রি করবেন এবং মোটামুটি বলা চলে ক্যাশ খেয়াল রাখবেন এবং বেচাকেনা করবেন, সেলস টাইপের একটি জব দেয়। পরবর্তীতে আমি জানতেও চাইনি যে স্যালারি কত, এটি আমি জবটি শুরু করে দিই এবং সেটি ইটালির ভেনিসের মেস্ত্রে আলমদিনা বাংলা মিষ্টি ঘর, এই রেস্টুরেন্টে আমি প্রথম ইটালিতে জব করি এবং আমি 1 মাস জব করার পরে আমাকে মালিক সন্তুষ্ট চিত্তে 500 ইউরো দেয় এবং আমি সেটিতে অনেক বেশি সন্তুষ্ট থাকি, আল্লাহর দরবারে শুকরিয়া করি, কারণ আমার 300 থেকে 400 ইউরো খরচ রয়েছে ইটালিতে ব্যয়, তার ভিতরে 100 ইউরোর মতো আমার হাতে থাকবে এটি। তারপর আমি আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, যেহেতু আমার ডকুমেন্টস সমস্যা, এখনও আমার কাজ করার অনুমতি মিলেনি, তার মধ্যে আমি যে কাজটি পেয়েছি এটি নিয়ে আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এটি।
তার পরবর্তীতে আমি মোটামুটি ৩ মাস এই জবটি করি। তখন আমার সাথে আমারই সহকর্মী একজন ছিল। তো দেখা গেছে মালিকরা একটু গরম হলে মাঝে মধ্যে একটু বকাঝকা করে সহকর্মীদের। আমাকে বকাঝকা করতো না, আমাকে অনেক সম্মান করতো, আদর করতো শিক্ষক হিসেবে। আমাকে খুব মর্যাদা দিত এবং আমাকে বিভিন্ন ধরনের টেস্টিং করেছিল। সব টেস্টিংয়ে আমি আল্লাহর রহমতে পাশ করেছি, সততা রেখেছি। তো সেই সততার পুরস্কার হিসেবে আমাকে কখনোই গালিগালাজ বা বকাঝকা করেনি। এটি তো একদিন ওই ছেলেটাকে বকাঝকা করতো আমার সহকর্মীকে। তখন আমি একদিন ওনার সাথে বিষয়টা নিয়ে বলি যে, ছেলেটা তো আমার থেকে অনেক বেশি কষ্ট করে এবং ২ জন মানুষের কাজ করে। তাহলে তাকে শুধু, শুধু বকাঝকা করার কোনো মানে নেই। এটি। তো পরবর্তীতে উনি একটু রাগান্বিত হয় আমার উপর। আমি কেন ওনাকে বুঝ দিতে যাচ্ছি, আমি ছোট, ছোটর মতো থাকবো এটি আরকি। তো পরবর্তীতে একদিন উনি আমাকে একটা কমান্ড করে। আমি কমান্ডটি করতে একটু দেরি হয়। আমি উনারই একজন কাস্টমারকে হ্যান্ডেল করছিলাম। কিন্তু উনি বুঝার ভুল এটি। তখন উনি আমাকে একটি গালি দেয়। ছোট্ট একটি গালি শুধু এ মাহফুজ ভাইকে দিয়েছিল। এই ছোট্ট একটি গালির কারণে আমি সাথে, সাথে উনাকে আমার পকেট থেকে দোকানের চাবি বের করে, যেহেতু আমি সেলসে ছিলাম, সকালবেলা এসে দোকান ওপেন করতাম এবং দোকান চালাতাম এবং বিক্রি করতাম, ক্যাশ খেয়াল রাখতাম, সবকিছু সামনে করতাম, একদম সামনে বেচাকেনা করতাম। তখন আমি রাগ করে পকেট থেকে চাবি খুলে উনার ডাইরেক্ট টেবিলে দিয়ে দিয়েছি যে, "আমি আপনার চাকরি আর করব না। আপনি যেহেতু আমাকে একটি গালি দিয়েছেন, আমি আর আপনার চাকরি আজকে থেকে করব না।" তখন তো উনি বলল যে, "তুমি কাজ কোথায় পাবা এই মুহূর্তে? কাজ ছেড়ে দিলে তো তোমার একদম জিরো হয়ে যাবা। তোমার কাজ মিলতে খবর আছে। এত রাগ ভালো না।" এই সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তখন আমি রাগ করে সবকিছু ছেড়ে দিয়ে বের হয়ে যাই এবং শেফও বলে যে, "ঠিক আছে মাহফুজ ভাই, আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন।" এরকম। তারপর ৪৮ ঘন্টার মধ্যে ঈদ চলে আসে এবং আমরা সিদ্ধান্ত নিই যে ঈদের দিন ভেনিসে ঘুরতে যাব। তখন আমার রুমমেট আমরা ভেনিসে ঘুরতে যাই। আমি চাকরি ছাড়ার ৪৮ ঘন্টার মধ্যে উপরওয়ালা, আমার রব, আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আবার একটি জব রেডি করে রেখেছিলেন। তখন আমি ঘুরতে গিয়ে ২-১ জন বাঙালি মালিকের সাথে কথা বলি। তাদের মধ্যে একজনই আমাকে পছন্দ করে এবং আমার মোবাইল নাম্বার নেয়। পরবর্তীতে রাতের বেলা আমাকে ফোন দিয়ে বলে যে, "আপনি সেলসে কাজ করতে পারবেন। আপনি আগে যে কাজটা করতেন সেটা ছিল খাবার দোকান। এখন হচ্ছে যে আপনার শোপিস দোকান। আপনি যদি সেলসে কাজ করতে পারেন তাহলে আপনাকে আমি ভালো সেলারিতে রাখবো।" এরকম। তখন আমি খুব খুশি হয়ে যাই এবং ডাবল সেলারিতে আমার চাকরি আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ে দেয় ৪৮ ঘন্টার ভিতর। তার পরবর্তীতে আমি এর পরের দিন ৪৮ ঘন্টা পরেই সকাল ৭টায় আমি আমার নতুন কর্মস্থলে নিয়োগ দেই এবং মালিকটি ঢাকার ছিল, অত্যন্ত ভালো মানুষ। উনি কখনো আমাকে বেতনে ঠকায়নি। আমাকে সব ধরনের ফ্যাসিলিটি দিয়েছিল এবং আমাকে খুব আদর করত। আমাকে বিশ্বাস করে পুরা ক্যাশ ছেড়ে দিয়ে চলে যেত। আমিও বিশ্বাস রাখার সর্বোচ্চ চেষ্টা করেছি। কারণ আমি এটা বিশ্বাস করি যে আমি ওনার ক্যাশ থেকে যদি €৫০ মেরে দিই তাহলে এই €৫০ আমার থাকবে না। এটি যেকোনো মাধ্যমেই হয়তো সেটি নিঃশেষ হয়ে যাবে বা চলে যাবে এটি। তাই আমি খুব সততা রেখেছিলাম। সততার সহিত আমি ঠিক ৮ থেকে ৯ মাস ওনার এখানে জব করেছি। পরবর্তীতে আমি ওনাকে কন্ট্রাক্ট করতে বলি বা আমার খুব প্রয়োজন হয় কন্ট্রাক্টের, তখন উনি সম্মতি দেয়নি। উনি বলেছে সিজন শেষ, এখন কন্ট্রাক্ট সম্ভব না মাহফুজ, সিজন আসলে ইনশাল্লাহ তোমার কন্ট্যাক্ট করব, এরকম। তখন আমার খুব ইচ্ছা হয় যে আমি ইটালিয়ান কোম্পানিতে কাজ করব। তার পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলমিনের সহায় আমার পরিচিত ভাই ব্রাদারের মাধ্যমে আমি আমার সিভি তৈরি করে আমার যোগ্যতা দিয়ে আমি চেষ্টা করি আমার একটি ভালো জব হয় কিনা কোথাও। পরবর্তীতে হঠাৎ করে আমার সিভি দেওয়ার ১.৫ মাস পরে আমার কাছে একটি ফোন আসে এবং একটি ইটালিয়ান কোম্পানি থেকে ফোন এসে বলে যে, মাহফুজুর রহমান তুমি? আমি বলছি জি মাহফুজুর রহমান। বলতেছে তুমি অমুক শহরের অমুক ফ্যাক্টরিতে ৩টার সময় আগামীকাল আসতে পারবা? আমি বলছি জি আমি ৩টার সময় আসতে পারবো। পরবর্তীতে আমি সেখানে যাই এবং সেখানে গিয়ে দেখি আরও ৪-৫ জন ভাইবার জন্য উপস্থিত রয়েছে। সকলে আমাকে বলে আপনি ভাষা জানেন ইটালিয়ান? তখন আমি বলছি যে না, আমি ভাষা জানি না বেশি একটা, তবে চলার মতো মোটামুটি 20% জানি এরকম। তখন বলছে আপনার হয়তো জব হবে না। তখন আমি বলছি যা আছে কপালে জানি না ভাই, উপরে লিখে রাখছে সব কিছুই, দেখি চেষ্টা করে। পরবর্তীতে আমি যাই এবং সেখানে ভাইবা দিই। ভাইবাতে মালিক ছিল, তারপরে শেফ ছিল, তারপরে ম্যানেজার ছিল, অনেকেই ছিল। তো তারা আমার ভাইবা নেয়। তারা বলে যে আপনার তো ভাষাগত দুর্বল, আপনি তো এখানে জব করে সব ইটালিয়ান, তাদের সাথে কি টিকবেন? তখন আমি বলছি আমি ইংলিশ জানি, আমার যদি ইংলিশ দিয়ে যদি আগাতে পারি। পরে আমার সার্টিফিকেট টার্টিফিকেট সব কিছু তারা অনলাইনে চেক করে এবং আমার সাথে কথাবার্তা বলে, তারা সন্তুষ্ট হয়। এবং মালিক যাওয়ার সময়, চলে যাওয়ার সময় শেফকে বলেছিল যে ওর দিকে একটু খেয়াল রাখিয়েন, এরকম কিছু বলেছিল ইটালিয়ান ভাষায়। তো পরবর্তীতে শেফ আমার নাম্বারটি রাখে এবং বলছে ঠিক আছে তোমার সাথে পরে কথাবার্তা হবে, এরকম বলে আমি তখন চলে যাই, বের হয়ে যাই। তখন আমি হতাশ হয়ে যাই যে আমার জবটি হবে না হয়তো। ৪৮ ঘন্টার ভিতর আবার আমার ফোন আসে যে তোমার ডকুমেন্টস সব কিছু জমা দাও এবং তোমার চাকরিটি এখানে হয়ে গেছে, তারা তোমার সাথে কন্ট্যাক্ট করবে এবং তোমাকে এই ইটালিয়ান ফুড ফ্যাক্টরিতে নেওয়া হবে অপেরা হিসাবে। তার পরবর্তীতে আমি আল্লাহর রহমতে ইটালিয়ান ফুড ফ্যাক্টরিতে অপেরা হিসাবে যোগদান করি এবং সেই সাথে আমি আমার যেহেতু সার্টিফিকেট রয়েছে রেস্টুরেন্টের বা হোটেল ম্যানেজমেন্টের, সেটি দিয়ে আমার জব শুরু হয়। এটি তাহলে আমি বাংলাদেশে যে কোর্সটি করে এসেছিলাম, যে স্বপ্নটি দেখে এসেছিলাম যে হোটেল বা রেস্টুরেন্টে জব করব বা রেস্টুরেন্ট লাইনে জব করব, সেটি আমার ভাগ্যে ঘটেছে। আমার যে ফ্যাক্টরিতে কাজ হয়েছে সেটি রেস্টুরেন্টের ফুড ফ্যাক্টরি এবং পরবর্তীতে তাদের ৪টি রেস্টুরেন্ট রয়েছে বড় বড়। একটি রেস্টুরেন্টে হুট করে আমার একদিন কল আসে এবং আমাকে তারা ইমার্জেন্সিতে নিয়ে যায়। পরবর্তীতে আমি বিভিন্ন ধরনের নাম জিজ্ঞেস করলে জিনিসপত্র আমি বলতে সক্ষম হই, যেহেতু আমি কোর্স করা, তারা বুঝতে পারে। এবং আমার কাজ একদিনের আমি ৪.৫ ঘন্টা কাজ করেছিলাম মেবি বা ৫ ঘন্টা। সেই ৫ ঘন্টার কাজে তারা খুব সন্তুষ্ট হয়। রেস্টুরেন্টের শেফ, আয়ত কুক এবং কামেরিয়ারি বা ওয়েটার সকলে আমাকে খুব আদর করে এবং খুব আমার ছিল কিচেনে কাজ, আমি কিচেনে হেল্প করতে গিয়েছিলাম। তো পরবর্তীতে তারা আমাকে খুব বেশি মানে পছন্দ করে ফেলে এবং আমার কাজ, আমার বিহেভিয়ারে সব কিছুতেই তারা খুব আকৃষ্ট হয়ে মালিককে বলে যে এ তো রেস্টুরেন্টের কোর্স করা এবং রেস্টুরেন্টের কাজও মোটামুটি ভালো পারে, একে তো আমাদের রেস্টুরেন্টে শনি রবিবারে দেওয়া যায় এটি। তাই আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমি মাহফুজ ভাই ইটালির ভেনিসের অন্তর্গত একটি ফ্যাক্টরিতে, রেস্টুরেন্টের ফুড ফ্যাক্টরিতে জব করি বর্তমানে এবং তারই ধারাবাহিকতায় আমি রেস্টুরেন্টেরই ৪টা রেস্টুরেন্টের ভিতর ২টি রেস্টুরেন্টে জব করি আমাদের একই মালিকের এটি। তো আসলে আমি নিয়ত ভালো রেখেছিলাম, আমাকে দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন ইউরোপে এনেছে এবং আমি ইটালিতে এসেছি। আলহামদুলিল্লাহ ইটালিতে আল্লাহ আমাকে শুকর আলহামদুলিল্লাহ যে পজিশনে রেখেছে এটি। তো আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি শুধুমাত্র আপনাদের সাথে আলোচনা করেছি। আমি কেন ইউটিউবে ভিডিও করি সেটি হচ্ছে যে আমি যখন ইউটিউব ঘাঁটতাম তখন আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আপসেট হতাম যে আমি যে বিষয়গুলো জানতে চাই সেই বিষয়গুলো সঠিক তথ্য আমি সবসময় পাই না এটি। তাই আমি ইউটিউব শুরু করি যেন সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, এই বিষয়টি নিয়ে আমি ভিডিও মেক করা শুরু করি এটি। তো আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে দুটি ভিডিও করেছি, আশা করি সকলের ভালো লাগবে। এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। আসলে আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনার নিয়ত যদি ঠিক থাকে আপনার সফলতা আসবেই। কর্মফল নিয়তের উপর নির্ভরশীল, আমরা মুসলমানরা এটি বিশ্বাস করি। আমি নিয়ত ঠিক রেখেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ফলটাও ভালো দিয়েছেন। এটি সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সকলের জন্য কাজ করতে পারে যেন সে সুস্থতা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করে। ইনশাআল্লাহ ইউরোপ সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আমি আমার লিঙ্ক অ্যাপের মাধ্যমে আপনাদের মাঝে প্রকাশ করব এবং ইটালি সম্পর্কিত বিভিন্ন ধরনের বাস্তবিক তথ্য এবং আপনাদের হেল্পফুল হবে নতুন আসলে এই ধরনের ভিডিও আমি মেক করব ইনশাল্লাহ। সকলে ভিডিওগুলো দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আসলে ইউরোপ তখনই সুন্দর যখন আপনি একটা ভালো জব করবেন, ভালো স্যালারি পাবেন, আপনার সব কিছু ইজি থাকবে, তখন ইউরোপ অনেক সুন্দর। কিন্তু আপনি যখন ভালো জব করবেন না, আপনার ভালো স্যালারি থাকবে না, আপনার তখন ইউরোপটা তেমন একটা সুখকর মনে হবে না এটি। তবে ইউরোপ আসলেই সুন্দর, ইউরোপ আসলে বাস করার মতো একটি স্থান। তো সব কিছু মিলিয়েই সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। ব্যক্তিগত জীবন নিয়ে দুটি ভিডিও এই ডিসেম্বরে করে ফেললাম। এই ডিসেম্বরে আমার জন্মদিন, ডিসেম্বরের 2 তারিখ ছিল। তো এই ডিসেম্বরে আমি আমার ব্যক্তিগত লাইফ সম্পর্কে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও পেতে বিভিন্ন দেশ সম্পর্কিত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যে কথাবার্তা বলবো। জাস্ট এটি আসলে বোঝাতে চেয়েছি যে আপনারা যারাই ইউরোপে আসবেন না কেন হতাশ হলে চলবে না। প্রতিটা নিয়মিত কষ্ট সাধ্য জীবন, আপনাকে কষ্ট করে সামনের দিকে সফলতা অর্জন করতে যেতে হবে। এটি হচ্ছে সত্যিকার বিষয়। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।